থাইল্যান্ডের খুবই জনপ্রিয় একটা ডেজার্ট ম্যাংগো স্টিকি রাইস। দারুণ মজার এই ডেজার্টটা আমরা পাকা আমের সময় সহজেই বানিয়ে নিতে পারি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। মূল রেসিপিতে চলে যাচ্ছি। তো এখানে আমি বিন্নি চাল নিয়েছি, আর এই বিন্নি চালটা দিয়ে কিন্তু স্টিকি রাইসটা তৈরি করা হয়। যে কোনো বাজার অথবা সুপার শপে আপনি সহজেই এই চালটা পেয়ে যাবেন। তিন ধরনের বিন্নি চাল রয়েছে, সাদা বিন্নি, লাল বিন্নি এবং কালো বিন্নি। আমার কাছে লাল বিন্নিটা রয়েছে, আর এটা দিয়ে আজকে তৈরি করে দেখাচ্ছি। চালগুলোকে খুব ভালো করে আমি পরিষ্কার করে ধুয়ে নিব যতক্ষণ পর্যন্ত না স্বচ্ছ পানি বের হয়। পরিষ্কার করে চাল ধুয়ে নেওয়ার পর আমি বেশি করে পানি দিয়ে এটা ছয় ঘন্টা পর্যন্ত ভিজিয়ে রাখছি। আপনারা ইচ্ছে করলে সারা রাত এটাকে ভিজিয়ে রাখতে পারেন। আর এটা হচ্ছে অথেন্টিক পদ্ধতিতে স্টিকি রাইস তৈরি করার পদ্ধতি। এছাড়াও সচরাচর আমরা যেভাবে বাংলাদেশি বিন্নি চালটা রান্না করি ওভাবেও স্টিকি রাইস বানিয়ে নেওয়া যাবে, তা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। ছয় ঘন্টা পর চাল থেকে পানিটা ঝরিয়ে নিচ্ছি। রাইস কুকারের স্ট্রেনারের উপরে একটা কাপড় বিছিয়ে নিচ্ছি, সুতি ভেজা কাপড় এখানে আমি নিয়েছি। এবার চালগুলোকে বিছিয়ে দিয়ে রাইস কুকারে আমি এটাকে স্টিম করে নিব। আপনার ইচ্ছে করলে হাঁড়ির ভিতরে পানি দিয়ে যে কোনো স্ট্রেনারের উপরে কাপড় বিছিয়ে এভাবে চালগুলোকে স্টিম করে স্টিকি রাইস তৈরি করে নিতে পারেন। এরপরে লাগছে আমার নারকেলের দুধ। এখানে আমি এক লিটার নারকেলের দুধ নিয়েছি। আমি ফ্রেশ নারকেলের দুধটা এখানে ব্যবহার করছি। আর এখানে কিন্তু নারকেলের দুধটাই ব্যবহার করতে হবে, অন্য কোনো দুধ ব্যবহার করা যাবে না। আর নিচ্ছি আমি প্যান্ডান লিফ, যেটা আমাদের দেশে পোলাও পাতা নামে পরিচিত। অর্থাৎ এই পাতাটা থেকে চিনি গুঁড়া বা কালোজিরা চালের একটা ঘ্রাণ পাওয়া যায়। আমার বারান্দার টবে পোলাও পাতা গাছ আছে, তাই আমি ব্যবহার করছি। আপনাদের হাতের কাছে যদি না থাকে তাহলে বাদ দিতে পারেন। পান্ডান লিপটা আমি কেটে ব্যবহার করছি, এতে করে ফ্লেভারটা দারুণ করে ছড়াবে। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ পরিমাণ। মিষ্টি খাবারে যেরকম আমরা এক চিমটি লবণ দিই সেরকম না, একটু বেশি পরিমাণে লবণই এখানে দিতে হবে। এবার চুলার উপরে দিয়ে আমি ছয় থেকে সাত মিনিট জাল করে নিচ্ছি, অথবা যতক্ষণ পর্যন্ত না এই নারকেল দুধটা দুই তিনবার বলক দিবে ততক্ষণ এটাকে আমি জাল করে নিচ্ছি। এই দুধটা জাল করার সময় আপনি বুঝতে পারবেন এর থেকে দারুণ একটা ফ্লেভার আসছে। এখান থেকে অর্ধেকের বেশি পরিমাণে দুধ আমি একটা আলাদা পাত্রে সরিয়ে রাখছি। বাকি নারকেলের দুধের ভিতরে তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার সামান্য নর্মাল পানি দিয়ে ভালো করে গুলে ব্যবহার করছি, যেন দুধটা একটা ঘন টেক্সচার হয়।
আপনারা যদি ক্যানের নারকেল দুধ ব্যবহার করেন সেম পদ্ধতিতেই ব্যবহার করবেন। আমি আমার রান্নার অনুপাতেই এখানে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করছি। আপনি যদি অল্প করে রান্না করেন তাহলে সেই অনুপাতে এখানে ব্যবহার করবেন। এরকম ঘনত্বে চলে আসলেই এটা আমি একটা সাইডে নামিয়ে রাখছি। আমার লাগবে ভাজা তিল, তাই আমি লো হিটে এক মুঠ তিল খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এই তিলটাকেও আমি একটা সাইডে সরিয়ে রাখছি। অন্যদিকে আমি যে রাইসটা স্টিম করতে দিয়েছিলাম সেটা একটু উল্টিয়ে দিচ্ছি এবং উপরে একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে রাইসটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। এবার একটা শর্টকাট পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি বিন্নি চাল খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেড় কাপ পরিমাণ চাল আমি এখানে নিয়েছি। আর এখানে তিন কাপ পরিমাণ পানি দিয়ে প্রেশার কুকারে দুইটা হুইসেল দিয়ে ভাতটাকে নামিয়ে নিব। গ্যাসটা পুরোপুরি ছাড়িয়ে গেলে প্রেশার কুকারে মুখটা খুললেই রাইসটা একদমই তৈরি হয়ে যাবে। এখানে আগে থেকে চাল ভিজিয়ে রাখারও কোনো প্রয়োজন নেই। আমরা যেভাবে পোলাও রান্না করি অথবা বসা ভাত রান্না করি সেই অনুপাতে চাল আবার পানি দিয়েও হাঁড়িতেও আপনি এভাবে শর্টকাট রান্না করে নিতে পারেন। এতে করে অথেন্টিক থাইল্যান্ডের রাইসটা আর আমাদের ঝটপট রান্না করা রাইসটার মধ্যে খুব যে বেশি পার্থক্য হয় তা নয়, তাই এভাবেও দেখিয়ে দিলাম। স্টিম করার স্টিকি রাইসটা একদমই রেডি। এবার একটা বড় পাত্রে আমি রাইসগুলোকে নিয়ে নিচ্ছি। এখানে স্টিম করা রাইস এবং আমার যে প্রেশার কুকার রাইসটা ছিল সেটাও নিয়ে নিচ্ছি। যেহেতু আমি একটু পরিমাণে বেশি বানাচ্ছি তাই এখানে দুটো মিক্সড করে আমি ব্যবহার করছি। এবার দিয়ে দিচ্ছি যে নারকেলের দুধটা উঠিয়ে রেখেছিলাম অর্ধেকের বেশি পরিমাণ সেটা, এটা দিয়ে আমি খুব ভালো করে এই রাইসের ভিতরে মিশিয়ে নিচ্ছি। আর রাইসটা গরম থাকা অবস্থাতেই কিন্তু এই দুধটা মিশিয়ে নিতে হবে। এই নারকেলের দুধ আর রাইসটা যখন মিশাবেন তখনই বুঝতে পারবেন এটা কতটা ডেলিশিয়াস হতে যাচ্ছে। এবার এটা মিশিয়ে নেওয়ার পর প্রায় বিশ মিনিট আমি এটা ঢেকে রেখে দিচ্ছি এই গরম অবস্থাতে। ফিরে আসি বিশ মিনিট পর। এবার একটা ছোট বাটিতে করে এই রাইসটাকে আমি শেপ করে নিচ্ছি। রাইসটা যেহেতু একদমই স্টিকি তাই বাটিটাকে আগে পানি দিয়ে ভালো করে ভিজিয়ে নেবেন, এতে করে বাটি থেকে সহজে রাইসটাকে আলাদা করে নেওয়া যাবে। আর ম্যাঙ্গো স্টিকি রাইস কিন্তু ঠান্ডা ঠান্ডা পরিবেশন করা হয়, তাই আপনারা এভাবে সাজিয়ে ফ্রিজে রাখতে পারেন অথবা ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করতে পারেন। দিয়ে দিচ্ছি মিষ্টি পাকা আম।
অন্যান্য চালের মতো এই চালের রাইসটা কিন্তু নর্মাল ফ্রিজে রাখলে শক্ত হয়ে যায় না, তাই অনায়াসে দুই দিন পর্যন্ত এটা আমার ফ্রিজে রেখে পরিবেশন করতে পারেন।
কর্নফ্লাওয়ার দিয়ে নারকেলের দুধের যে গ্রেভিটা তৈরি করে নিয়েছিলাম সেটা উপর দিয়ে দিয়ে দিচ্ছি।
এবার দিয়ে দিচ্ছি ভাজা তিল। প্যান্ডান লিপ দিয়ে সামান্য সাজিয়ে নিচ্ছি। এবার ঠান্ডা ঠান্ডা ম্যাঙ্গো স্টিকি রাইস পরিবেশন করব। অসম্ভব মজা, বিশেষ করে এর ফ্লেভারটা এত বেশি মজার যে আপনারা একবার বানিয়ে খেলেই বারবার খেতে ইচ্ছা করবে। আমের এই সিজনে আপনারা অবশ্যই এটা বাসায় বানিয়ে খাবেন, নাহলে কিন্তু অনেক বড় মিস করবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।